ভারত-পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির কারণে স্থগিত হয়েছে পিএসএল ও আইপিএল। দুই দেশের বিরোধের প্রভাব ভালোমতোই পড়েছে ক্রীড়াঙ্গনে। পিএসএলকে সরিয়ে দুবাইয়ে আয়োজন করার পরিকল্পনাও শেষ পর্যন্ত বাতিল হয়েছে। তবে এবার পিএসএলকে নিয়ে নতুন এক পরামর্শ দিয়েছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলী। ভারতে নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই উত্তপ্ত ভারত পাকিস্তানের পরিস্থিতি। এর মাঝেও আয়োজিত হচ্ছিল পিএসএল। তবে গত আট মে পিএসএল এর ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের পাশে ভারত ড্রোন হামলা চালায়। তাৎক্ষণিকভাবেই স্থগিত হয়ে যায় সেদিনের পূর্ব নির্ধারিত পেশোওয়ার জালমি ও করাচি কিংসের ম্যাচ। পরদিন স্থগিত করা হয় পুরো টুর্নামেন্ট। অনিশ্চয়তায় পড়ে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। ফলে নতুন করে ফের পিএসএল মাঠে গড়ানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই লক্ষ্যে ছয় ফ্রাঞ্চাইজিকে বিদেশি ক্রিকেটারদের দুবাই এবং স্থানীয় ক্রিকেটারদের দেশে প্রস্তুত রাখার আহ্বান জানানো হয়েছে। তবে ভবিষ্যতে এমন সমস্যা হলে বাংলাদেশে খেলা সরিয়ে নিতে পিসিবিকে অনুরোধ জানিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী।